নমস্কার সকল দিদিভাইকে and welcome to Banarasi Niketan. আজকে এপিসোডটি সাজানো হয়েছে দারুণ সুন্দর টিস্যু কাঞ্চিপুরম দিয়ে। এই যে কালেকশনটা দেখছো এটা সবকটা ব্লেন্ডেড টিস্যু কাঞ্জিভরম, যেগুলো সাউথ ইন্ডিয়া মেড, ঠিক আছে? শুধু একটা কালেকশন নয়, আমার কাছে একাধিক কালেকশন আজকে রয়েছে যেগুলো পুরোটাই এই এপিসোডের মধ্যে তোমাদেরকে দেখাবো দিদি। এইগুলো আমাদের আপকামিং পুজো কালেকশন, সঙ্গে সঙ্গে ওয়েডিং কালেকশন, দুটোর কাজই করবে। অ্যান্ড প্রত্যেকটা শাড়ি একদম আমরা চেষ্টা করেছি ব্লেন্ডেড হলেও যেন নরম হয়, ঠিক আছে? এই একটাই মাইন্ডসেট নিয়ে এই ভিডিওটা করা। অ্যান্ড আজকের শাড়িগুলো দেখো বেশ সুন্দর। ফার্স্ট শুরু করব এই আঁচলটা দিয়ে আর এই শাড়িটা দিয়ে। এটা একটা দারুণ সুন্দর টিস্যু কাঞ্জিভরম, বাট প্রাইস রেঞ্জটা কিন্তু বিশাল হালকা, মানে বিশাল কম প্রাইস রেঞ্জ। তার মধ্যে এই সফট ফিলিংটাও তোমরা পাবে, একদম অল ওভার গোল্ডেন কালার। এর মধ্যে তিন চারটে কালারের অ্যাভেলেবিলিটিও আছে আমাদের, অ্যান্ড একদম হালকা। This is the blouse piece of the sari. Blouse পিসে বর্ডারে কাজ দেওয়া আছে, যেটা তুমি বডিতে পাবে না। এই শাড়িটা বর্ডারলেস টিস্যু কাঞ্চিপুরমের একটা ভেরিয়েশন, অ্যান্ড এর মধ্যে শুধু বর্ডারলেস নয়, বর্ডারলেস উইথ বর্ডার, মিনে অ্যান্ড বিভিন্ন ভ্যারাইটি আজকে তোমাদের কাছে আমরা প্রেজেন্ট করব। বাট বাজেট রেঞ্জে থাকবে, পুরোটাই বাজেট রেঞ্জে থাকবে। যেরকম এই শাড়িটা, এইটা আছে পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্কের মধ্যে গোল্ডেন টিস্যু দিয়ে এই শাড়িটিকে সাজানো হয়েছে। আঁচলে যেরকম কাজ করা রয়েছে, বর্ডারটা কিন্তু বর্ডারলেস রয়েছে, একদম স্লিক লেস বর্ডার, যেটায় তোমাদের একটা দারুণ স্মার্ট লুক দেবে। যেটা জেনারেল যেরকম শাড়িগুলো লাগে বর্ডার দেওয়া, তার থেকে একটু আলাদা কালার অপশনে আসছে। যেরকম এই শাড়িটা খুব সুন্দর একটা classic tissue, and just look at the sari, light weight, হালকা, এটা ব্ল্যাকিশ গোল্ড টাইপের একটা কালার, এরকম ধরনের সফট জনারের, অ্যান্ড অল ওভার শাড়িটার লুকটাও দারুণ। দিদিভাইরা কালেকশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আমাদের তো একটাই প্রায়োরিটি, তোমরা জাস্ট কমেন্ট সেকশনে জানাও শাড়িগুলো কেমন লাগছে। তো অ্যাটলিস্ট এইটুকু কাজ করো, শাড়িটা ভালো লাগলো কি না লাগলো সেটা একবার আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যেও, and that will be enough for us. যেরকম এই শাড়িটা আরেকটা, এই সেম ডিজাইনের চারটে কালার আমরা প্রেজেন্ট করছি, অ্যান্ড চারটে কালারই খুব সুন্দর। দেখো এটা হলো fourth colour, this is peach কালারের মধ্যে গোল্ডেন সুতোর কাজ, and look at the look of the sari. আঁচলের পোর্শনে এরকম ধরনের একটা ওয়ার্ক, অল ওভার বডিতে this is the looks of the sari. And আমাদের ইউটিউব থেকে ফেসবুক সব দিদিভাইদের জিজ্ঞাসা করব যে এই কালেকশন গুলো তোমাদের কেমন লাগছে। দেখো, do subscribe our channel, and তার সঙ্গে সঙ্গে এটার চারটে কালার কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানিও। এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটার প্রাইস রেঞ্জ তোমাদের জন্য আছে 2850, 2850 টাকা অনলি, 2850 উইদিন 3000 রেঞ্জ। এটাও মাথায় রাখতে হবে। বিউটিফুল বিউটিফুল লুকস এর শাড়ি, বিউটিফুল লুকস।
আচ্ছা, এরপরে আমরা যে শাড়িটায় আসবো, we will come এরকম ধরনেরই শাড়ি, বাট একটুখানি কন্ট্রাস্ট বর্ডার, যেটা কাঞ্চিপুরম জেনারেলি তোমরা বোঝো সেই টেস্টে। অ্যান্ড শাড়িগুলো কেমন লাগছে সেটা আমাদেরকে অবশ্যই করে জানাবে। যারা একটু 4000 রেঞ্জে যাবে তাদেরকে এই শাড়িটা দেখতে হবে। Look at the sari. আঁচলের পোর্শনটা আসছে এরকম ধরনের রেড কালারে, পিওর কাঞ্চিপুরমের যে লুক, সেই পিওর কাঞ্চিপুরম লুকের পুরো আঁচলটা। অল ওভার বর্ডারটা আসছে এরকম ধরনের বিউটিফুল বর্ডার, পুরো বডিতে আসছে এরকম ধরনের একটা স্কাই ব্লু ওয়ার্ক, ঠিক আছে? পুরো বর্ডারটা দেখো একদম পিওর কাঞ্চিপুরম লুক আসছে অ্যান্ড অসাধারণ সুন্দর দেখতে। This the first colour of this sari. Coming on to the second colour, আমরা শুধু একটা দুটো নয়, বেশ কালার অপশনও এগুলোতে বানিয়েছি, যেগুলো তোমাদের বেশ ভালো লাগবে দিদিভাই দেখতে। দেখো এটা একটা অন্য ধরনের স্কাই, এটা আরেকটু ডিফারেন্ট স্কাই, বাট তার সঙ্গে স্ট্রাইকিং জিনিস হলো এর বর্ডারটা। ওইটা যেরকম লাল বর্ডার, এই শাড়িটায় থাকছে তোমাদের জন্য একটা ম্যাজেন্টা বর্ডার। পুরো আঁচলে যেরকম সিঙ্গেল লাইন জারি, বর্ডারটিতে কিন্তু একদম কাঞ্চিপুরমের ট্র্যাডিশনাল জারি দিয়ে পুরো শাড়িটা বানানো। বর্ডারটা একদম 100% পিওর জারির এফেক্ট। তাই জন্য তুমি পিওর কাঞ্চিপুরমে যেই ধরনের জারিটা দেখো, এই শাড়িতেও ঠিক সেই ধরনের জারিটি তোমরা দেখতে পাবে। কালার অপশন সেম থাকলেও শাড়িটার কিন্তু গেট আপটা অসাধারণ আসছে। দেখো fall feel, texture of the sari looks মানে excellent and exquisite. Just look at the sari. আচ্ছা, কামিং অন টু একটু আমার এটা, হ্যাঁ বাস, হ্যাঁ, coming on to third colour is this. এইটা আসছে ল্যাভেন্ডার টোন, তার সঙ্গে বিউটিফুল রেড কালার। দেখো ল্যাভেন্ডারের সঙ্গে red, and look at the sari. আঁচলটা যেরকম রেড কালারের একটা বিউটিফুল আঁচল আসছে, পুরোটা এরকম জারির ওয়ার্ক, বর্ডার্স, অ্যান্ড বডিটা আসছে দারুণ সুন্দর ল্যাভেন্ডার লুকের। দেখো বিউটিফুল ল্যাভেন্ডার কালার, একটা শাইনি সিলভারিশ ল্যাভেন্ডার, তার সঙ্গে লাল রঙের বর্ডার দিয়ে অসাধারণ সুন্দর বানিয়েছে শাড়িটা। আচ্ছা, এই কালারের পর কেউ যদি চায় একটা গোল্ডেন কালারের সঙ্গে রেড কালার ম্যাচিং, দেখো গোল্ডেন কালারের সঙ্গে রেড কালার ম্যাচিং, তাদের জন্য আবার আসছে এই কালারটা। Just look at the sari. আঁচলের পোর্শনটা আসবে এরকম দারুণ সুন্দর রেড কালারের আঁচল, সুপার সুন্দর দেখতে পুরো আঁচলটা, অ্যান্ড ঠিক তার বর্ডার দিয়ে বডিটা আসছে এটা।
একদম হোয়াইট গোল্ড টাইপের কালার, কত সুন্দর looks. And just look at the colour, beautiful saris, একদম ornamental wedding collection, ornamental puja collection, super সুন্দর দেখতে, হালকা, light weight and non Surat made, যেটা সব থেকে বড় জিনিস, নন সুরত মেড। আচ্ছা, এই প্রত্যেকটা শাড়ির দাম হলো 3950, 3950 টাকা। 3950 is the price of this beautiful saris. Just look at the sari. 3950, সব কটাই 3950, 3950। Just look at the sari. পুরো এইটা যেরকম লাইট গোল্ড দেখছিলে, this is dark gold, মানে ব্রাইট গোল্ড, যেটা গোল্ডেন কালার, সেই গোল্ডেন কালার। প্রত্যেকটা জনারের জন্য আলাদা আলাদা কালার টোনস আছে, আলাদা আলাদা ব্রাইটনেস আছে, আলাদা আলাদা লুক আছে। দেখো, look at the sari. 3950 is the range of this saris. ঠিক আছে, কেন সবাইকে দিই একটা করে। আচ্ছা, এবার এটা গেল। Coming on to next one, আমরা আসবো এই শাড়িটা। এটা একটু অফবিট শাড়ি। আবার কাউর বাজেট যদি 4000-এর মধ্যে, মানে 3500 3400-র মধ্যে হয়, তাদেরকে আবার দেখতে হবে এই শাড়িটা। দেখো, this is another beautiful one. Look at this. এইটার মধ্যে গোল্ডেনিশ লুক, যারা একদম গোল্ড লুক চাইবে তাদের জন্য এটা আমরা করেছি। এটা লাইট কালারের আঁচল, দেখো একটুখানি অফ বেস লাইট কালার আঁচল, তার সঙ্গে জারির ওয়ার্ক যেরকম দিদিভাই, অ্যান্ড সঙ্গে অল ওভার বডির কাজটা দেখো কত সুন্দর। একদম light weight sari, 100% pure golden zari, যেটা পিওর কাঞ্চিপুরমে ইউজ করা হয় সেই গোল্ডেন জারির ইউজের জন্য। দেখো গোল্ডেন হলেও it look so subtle, subtle look আসবে। গোল্ডেন হলেও এর লুকটা আসবে একদম সাটল, মানে খুব চকচকে বা খুব মানে ওই একটা হয় না আমাদের গোল্ডেন পরার আগে মনে হয় না খুব বেশি চোখে লাগছে, সেই কিন্তু ফিলিংটা এই শাড়ির মধ্যে আসবে না। শাড়িগুলো প্রত্যেকটা নরম অ্যান্ড কালার্স গুলো দেখো কত কত সুন্দর কালার্স আছে। আমরা এরকম পিঙ্ক গোল্ড বানিয়েছি, এরকম লাইট পিঙ্ক গোল্ড, এরকম তিনটে কালার এই শাড়ির মধ্যে বানানো। অ্যান্ড দেখো এই তিনটে কালারই তোমাদেরকে খুলে দেখাবো, সুপার সুন্দর দেখতে। অ্যান্ড এই শাড়িগুলোর এক একটার এক একটা নিজের credit. 3450 range and look at the sari. This are all pure কাঞ্চিপুরমের একদম blend version, made in South India. এটা বারবার মেনশন করি, এটা টেনে দে, মেড ইন সাউথ ইন্ডিয়া এটা বারবার মেনশন করি একটাই রিজনে, কেন বা সাউথ ইন্ডিয়া মেড হলে শাড়ির ফল ফিল ধরনটা কিন্তু অন্য রকমের হয়, যেটা হয়তো সুরত মেডে আসবে না। যেরকমের সফটনেসটা তোমরা এখান দিয়ে বুঝতে পারছো, এটা ফিনিশিং অফ সাউথ ইন্ডিয়ার জন্যই আসে। অল ওভার বডিতে গোল্ডেন ওয়ার্ক, গোল্ডেন, এটা পিঙ্কিশ গোল্ডেনের সঙ্গে ক্রিম কালারের বর্ডার, যেটা একদম প্রাইসি শাড়িতে আসে সেই ধরনের অনুকরণে বানানো।
প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। আমাদের প্রত্যেক দর্শক বন্ধুদের বলবো যে তোমাদের শাড়িগুলো কেমন লাগছে একটু জানাও। এই যাচ্ছে লুকটা, দেখেছিস? The small feel of the sari is so beautiful, so beautiful. কতটা গ্ল্যামারাস লাগবে শাড়িটা দেখতে। যাদের এই বাজেটের মধ্যে এই জিনিসে মানে তোমরা নিজের ইচ্ছেটা পূরণ করতে চাইছো না দিদিভাই, তোমরা নির্দ্বিধায় এই শাড়ির দিকে তাকাও আর এই শাড়িগুলো নিজের জন্য নাও। দেখো লুকটা, what a beautiful sari. Next one, this is light pink এর সঙ্গে গোল্ডেন। জাস্ট কালারের শাইন দেখো, look at the shine of the colour, look at the type of the colour. এই যাচ্ছে পুরো লুকটা। This is light peachish pink, তার সঙ্গে গোল্ডেন টাইপের look. Just look at this, beautiful light হালকা টাইপের একটা পিঙ্ক, খুব সাটল। সামনে জামাই ষষ্ঠীতে চাইলেও এরকম একটা গিফট করতে পারো কিন্তু। কারণ কি দেখো, তুমি যেটা গিফট করবে ওটা তো হয়তো এখন পরবে না, সে হয়তো কোনো একটা বিয়ে বাড়িতে অকেশনে পরবে। হ্যাঁ, তো তার জন্য তোমরা এরকম একটা শাড়িও চাইলে কিন্তু গিফট করতে পারো। এমন না যে শুধু গরমকালের শাড়ি বা মানে কটন বেস শাড়ি গিফট করতে হবে। This the look of the sari. Price range 3450, 3450। যাদের বাজেটটা 3 to 4, তারা কত রকমের ভেরিয়েশন পাবে সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। সেইটা দেখার জন্যই কিন্তু আজকের এপিসোডটা। যেরকম এই শাড়িটা দেখো, একটু অন্য ক্যাটাগরির বানানো, একটু হার্ড হিটিং গোল্ড, মানে যেই গোল্ডটা দেখলে মনে হবে একদম পারফেক্ট গোল্ডেন শাড়ি, সেই ধরনের গোল্ডেন আবার এই শাড়িটা বানানো। প্রত্যেকটা নিজস্ব জনার ওয়াইজ তৈরি। যে শাড়িটায় দেখো, এর ওয়ার্কটাও সেলফ ওয়ার্কের মধ্যে আছে। বাস আমি আগে আঁচল দেখাতে বলবো। টিস্যুর কালার যাই দিক, সঙ্গে আঁচলে কিন্তু পিওর গোল্ডেন জারি। এটা বোঝা যাচ্ছে গোল্ডেন জারিটা একদম পারফেক্ট পিওর গোল্ডেন জারির যে আঁচল হয়, ঠিক সেরকমই পিওর গোল্ডেন জারির আঁচল। অল ওভার বর্ডারটায় দেখো, ওপরের দিকে ওয়ার্ক করা বর্ডারের সঙ্গে এই জায়গাটা প্লেন ক্যাটাগরির বর্ডার। ওকে, পুরো বডিতে এরকম একটা টেক্সচারের লাইন যাচ্ছে এই দুটো। এতে শুধু তোমার চোখে একটা ইলিউশন ক্রিয়েট হবে কিন্তু দিদিভাই। হ্যাঁ, জাস্ট একটা টল ফিলিং হয় না, যখন র্যাপ করবে দেখবে শাড়িটা না একটুখানি একটা হাইটের ফিলিং আসবে, ঠিক আছে? শুধু ইলিউশনের জন্য করা। শাড়ির কিন্তু অল ওভার বেস কালারটা সেম, কিন্তু তুমি হয়তো সামনে দিয়ে দেখলে মনে হবে দু রকমের কালার, ঠিক আছে? Coming on to next one, এরম ল্যাভেন্ডার কালার, 3450 রেঞ্জ এই শাড়িগুলো, 3450। দেখো 3450 শাড়িগুলোর range. Just look at the lavender colour, একদম সফট ল্যাভেন্ডার, খুব ডার্ক রিচ চোখে লাগা ল্যাভেন্ডার নয়, soft powder lavender. And what a look of the sari. Just colour combination দেখো, এত সুন্দর রিচ কম্বিনেশন, দেখার মতন লাগছে শাড়িগুলো, দেখার মতন। আচ্ছা, ওইটার পর আমরা আসবো এরকম রিচ একটা রেডিশ পিঙ্ক, অনেকটা না এই পিঙ্কটাকে রেড ছোঁয়া পিঙ্ক বলা যায় বা একটুখানি রোজ পিঙ্ক বলা যায়। দেখো, just look at the colouring, just colouring গুলোরই শাড়ির একদম অনবদ্য এসছে, অনবদ্য, beautiful colours. Just look at the sari, একদম স্লিক বর্ডার, যেটা ছোট বর্ডার হয় ঠিক ওই রকম ক্যাটাগরিরই বর্ডার দেওয়া হয়েছে, যাতে বর্ডারেও তোমাদের বেশি চোখে না লাগার ব্যাপারটা আসে। এটা লেমন ইয়েলো কালার, দেখো তোমরা ঠিক ওই কালারটার সঙ্গে মেলালে দেখতে পারবে প্রত্যেকটা কালার আলাদা, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ধরনের কালার আলাদা, ডিজাইনটাই এক, জাস্ট বিভিন্ন কালার। দেখো এরকম ধরনের একটা গ্রিনিশ টোনের টাইপের কালার দেখো, ঠিক আছে। Coming on to next one, একদম পাউডার লাইট ল্যাভেন্ডার, 3450 টাকা রেঞ্জ, 3450, 3450 টাকা রেঞ্জ, 3450। সুপার সুন্দর দেখতে, বিউটিফুল কালার। প্রত্যেকটা কালার আলাদা, প্রত্যেকটা শাড়ির each and every colour is beautiful bright. And এটা কামস এই সেম কালার কি, এটা দেখো সেম কালারই আছে। তো we are not opening this sari, but এই কালারটা এন্ড এই কালারটা আর একদম the identical colour. 3450 range, 3450। শাড়ির কোয়ালিটি, শাড়ির ধরন সুপার। একটা ব্লাউজ দেখিয়ে দিই, এই ব্লাউজটা হলো ব্রোকেড ব্লাউজ, ঠিক আছে। This is the look of the sari, শাড়িখানা অনবদ্য শাড়ি, ঠিক আছে। Coming on to next one, next one I show you this one. দেখো কত রকমের ভেরিয়েশন তৈরি হয়েছে, দেখো 3695, 90, sorry 3690। Just look at the sari. এটা মেটালিক কপার টাইপের করে তার সঙ্গে ক্রিম বেস কালারের আঁচল বর্ডার দেওয়া হয়েছে। এটার লুকসটা আবার অন্য তোমাকে ধাঁচ দেবে। বডিতে identical corner to corner work থাকা সত্ত্বেও একটা টেক্সচারি লুক দিয়েছে, দেখো পুরো শাড়ি জুড়ে একটা টেক্সচারি লুক দিয়েছে পুরো শাড়িটা জুড়ে।
And this looks so elegant. This is the blouse piece, ঠিক আছে? অ্যান্ড এটার মধ্যে আমরা কালার বানিয়েছি দুটো, একটা হলো এই colour, and all this are gold base, and second colour is this. Tissue R tissue কাঞ্চিপুরমের ডিফারেন্সটা হলো, টিস্যুতে একটা স্টিফনেস থাকবে, টিস্যু কাঞ্চিপুরমে থাকবে কিছুটা সুতোর ওয়ার্ক। সেই সুতোর ওয়ার্কের জন্য এর মধ্যে যে এই যে জিনিসটা করছি, যে এই ধরে রাখার হোল্ডনেসটা, এটা এই কারণেই থাকে কেন বা এর মধ্যে সুতো আছে বলে। যদি সুতো না থাকতো এই যে জনারটা, এই ধরনটা হতো না। এই যাচ্ছে টোটাল শাড়িটার লুক, ঠিক আছে? অ্যান্ড এই দুটো রেঞ্জ হলো 3850, 3000, 3890, 3890 এই শাড়িটার রেঞ্জ, ঠিক আছে? এটার মধ্যে দুটো কালার হয়েছে। একটা নিউ ডিজাইন আমরা তুলেছি, জাস্ট because আজকালকার দিদিভাইরা একটু ছোট বর্ডার পছন্দ করে, তো আমরা একটু স্কেপটিক্যাল হয়ে এই ডিজাইনটা তুলেছি। জাস্ট দেখো, এটা একটু চওড়া বর্ডারে বানানো, জাস্ট তোমাদের একটা গো থ্রু দিতে হবে। This piece will be comparatively lower in price. Generally এই শাড়িটা যখন তৈরি হবে এটা 4150 দাঁড়াবে। আমাদের জন্য তো খুব অর্নামেন্টাল লেগেছে শাড়িটা, বাট তোমাদের কেমন লাগছে বলো। তারপরে এই শাড়িটার পুরো কালার অপশনস তৈরি হবে। যেরকম এই আঁচলটা রেড কালারের আঁচল করা হয়েছে, সঙ্গে একটা ল্যাভেন্ডারিশ ফ্লো দেওয়া হয়েছে। রেড কালারের আঁচল, দারুণ সুন্দর এরকম রেড কালারের বর্ডার, এখানে কলকা দেওয়া আছে দেখো। এই আচ্ছা, ও আপার পোর্শনের বর্ডারটা যদি একটু দেখো, আপার পোর্শনের বর্ডারটা যদি একটু দেখো, দেখো এখানে কলকা এন্ড এখানটা একটা বারফি ডিজাইন। হ্যাঁ, এই জায়গাটা স্লিক, কম্পারেটিভলি এই জায়গাটা একটু বড়, নিচে একটা এই ধরনের বর্ডারের ওয়ার্ক, যেইটা নিচের বর্ডারটাকে একটু চওড়া করছে, ঠিক আছে? একটু ওই মানে রাজঘরানা ফিলিং হয় না, সেই রাজঘরানা ফিলিংটা দেওয়ার জন্য। এবার তোমাদের এই কনসেপ্টটা কেমন লাগছে অবশ্যই করে কমেন্টে লিখে যেও দিদি ভাই। একটু কমেন্টে দু একটা লিখতে কিন্তু কিছু আসে যায় না। দেখো, just look at the sari, flowiness of the sari is just elegant. And এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটার price is near about 3850, 38 বলছি, 3650, 3650 টাকা রেঞ্জ। এটা কিন্তু পরে যখন পুরো সেটিং ওয়াইজ তৈরি হবে, range will come around 4150, ঠিক আছে? This is the blouse piece, just first piece as a sample দেখানো, that is the reason এই প্রাইসটা। হ্যাঁ, আচ্ছা, আরেকটাও স্যাম্পল ঠিক গোল্ডেন বেসেই দেখো। This is সব থেকে হায়ার ক্যাটাগরি সিল্কে। হ্যাঁ, এইটা 100% পিওর রেড যে সিল্কটা হয় তার টানা, তার সঙ্গে পিওর গোল্ডেন জারি। তাই জন্য তুমি দেখবে সেমি হলেও শাড়িটার মধ্যে খুব চকচকেনেসটা একদম পাবেন, একটা matte golden shine all time শাড়িটার মধ্যে আছে। কেন এর মধ্যে একটা পিওর সুতো আছে। Pure cannot be that gold as কি বলে প্লাস্টিক জারি। তো this is 100% pure zari and this is the look.
Just look, সফটনেসটাও দেখো মেটেরিয়ালের একদম খুব সফট, দারুণ সুন্দর বসবে। এন্ড তার সঙ্গে এই আসবে লুক। 5250 এই শাড়িটার রেঞ্জ পড়ছে। This comes in only and only gold, only golden. আচ্ছা, coming on to next one, এবার আমরা দেখাবো টেক্সচার্ড। টেক্সচার্ড মানে যেটা তোমরা মিনে টাচ পাবে, তার মধ্যেও টিস্যু কাঞ্চিপুরমের ফিল পাবে। দেখো ফার্স্ট শাড়িটা এটা আসছে একদম ব্রাইট টিস্যু কাঞ্চিপুরমের ফিল, টেক্সচার্ড করা আছে, তার সঙ্গে মিনের ওয়ার্ক। এটার ফার্স্ট শাড়ি দেখো, just look at the sari. আঁচলের পোর্শনটা রেড, বর্ডারটা রেডিশ রানি, অ্যান্ড বডির মধ্যে আসবে এরকম তুতে কালারের মিনে, পুরো জারির মধ্যে তুতে কালারের মিনার বডি। এই যে শাড়িটা তোমরা দেখছো, এর প্রাইস রেঞ্জ দাঁড়াচ্ছে তোমাদের জন্য 3650, 3650 এই শাড়িটার রেঞ্জ। আচ্ছা, আরেকটা তোমরা হয়তো যারা আমাদের ভিডিও কন্টিনিউয়াসলি ফলো করো তারা হয়তো দেখবে আমরা না এরকম ধরনের মিনা টিস্যু কাঞ্চিপুরম অনেকবার দেখেছি 22,000 23,000 রেঞ্জে পিওরে। ঠিক সেইটারই একটা বিউটিফুল ব্লেন্ড ভার্সন দেখো। এইগুলো প্রত্যেকটাতে পিওর গোল্ডেন জারি ইউজ না করলে বা পিওর জারি ইউজ না করলে কিন্তু এই ধরনের ফল ফিনিশ আসবে না। শাড়ি তো তৈরি হয়েই যায় আর হয়ও, সেইটার সঙ্গে কিন্তু ফল ফিনিশের একটা বিশাল বড় এফেক্ট আছে। দেখো এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, বিউটিফুল আঁচল, বর্ডার্স অ্যান্ড অল ওভার বডিতে এরকম ধরনের বুটি আসবে। পুরোটাই কিন্তু এরকম মিনা ওয়ার্ক। এই যে মিনা ওয়ার্কটা দেখছো, এইটা কিন্তু পুরো শাড়িতে উইভিং করা আছে, this not colour. এটা দেখো পুরোটাই উইভিং করা আছে। ওকে, this is important. যদি উইভিং না করা হতো তাহলে কিন্তু এর টেক্সচারে যে ফিলিংটা ওরকম আসতো না। অ্যান্ড এর মধ্যে আমরা দুটো ডিজাইন বানিয়েছি, একটা তো রানী বর্ডারে তুমি দেখলে, অ্যান্ড সেকেন্ড ডিজাইনটাও দেখো একদম গোল্ডেনের সঙ্গে গ্রিন বর্ডার। জেনারেলি এগুলোতে গ্রিন বানানো হয় না, বাট আমাদের মনে হচ্ছে সব বেশি রানিচে রানিচে হয়ে যাচ্ছে তো, বা পিঙ্ক বা এই ধরনের কালার, তো এর মধ্যে মিনা দিলে লুকটা আসছে। দেখো এবার শাড়িগুলোর কনসেপ্ট, ধরন অ্যান্ড স্টাইলটা কেমন লাগছে, এটা is very important to tell. দিদিভাই দেখো, শাড়ি সবসময় কেনা ইম্পর্টেন্ট নয়, বাট তোমাদের জানানোটা ইম্পর্টেন্ট যে শাড়িগুলো কেমন লাগছে। আর এরকম করলে তুমি বুঝতে পারবে শাড়ির প্লিটস কেমন পড়বে। দেখো একদম লেয়ারিং প্লিটস, এত সুন্দর প্লিটস পড়ছে না যে শাড়িগুলো ইজিলি ক্যারি করতে পারবে, ইজিলি যে কোনো জায়গায় পরতে পারবে, আর একটু ফুলে থাকবে না। এটা হলো বিশাল বড় একটা ব্যাপার যেটা অ্যাচিভ করতে হয় এই শাড়ির ক্ষেত্রে। দাম হলো 4150, 4150 টাকা। এই হলো আজকে বেনারসি নিকেতনের কালেকশন। প্রশান্ত বোর্ডটা দাও না। অ্যান্ড আজকের কালেকশনে আমরা যে কালেকশনগুলো দেখাচ্ছি একদম অন্য ক্যাটাগরির একটা কালেকশন দেখানোর চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো কালেকশন অ্যান্ড তোমরা আরো কি ধরনের শাড়ি দেখতে চাইবে? যেরকম একটা দিদিভাই কাঁথা স্টিচের কথা বলেছিলেন আমাদের ইউটিউব অ্যান্ড ফেসবুকে, আমরা এক দুদিনের মধ্যে কাঁথা স্টিচের ভিডিও দেবো। তোমরা যদি কোনো রকমের এনি অর্ডার করতে চাও, আমাদের অনলি প্রিপেড ডেলিভারি হয় all over India, all over the globe. সেই ক্ষেত্রে ফোন নাম্বারসগুলো এইখানে চলে আসবে। SHYAMBAZAR শোরুমে অর্ডার করতে হবে এটা কেন বা আমাদের SHYAMBAZAR শোরুমের ফোন নাম্বার আজকে দেওয়া হচ্ছে তোমাদের জন্য, ঠিক আছে? দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। তোমরা কেমন দেখলে আজকের কালেকশন সেটাও জানিও। Till then bye bye, take care, thank you so much.